আসসালামু আলাইকুম everyone, welcome to my সস্তা ব্লগ। গত এগারো তারিখে ছোট্ট একটা কারণে আমরা তিন পাপিষ্ঠ মিলে গিয়েছিলাম মাদ্রাসার দিকে। মাদ্রাসায় যদিও ছোট্ট একটা কারণে গিয়েছিলাম, বাট কাজটা ছিল অনেক বড়। আমাদের মাদ্রাসায় যাওয়ার মূলত উদ্দেশ্য ছিল যারা পঁচিশ সালে পরীক্ষার জন্য রেজিস্টার করেছে তাদের আগামী বছরের কোচিংয়ের অঙ্গীকার নামায় স্বাক্ষর করা। স্বাক্ষর করতে গিয়ে আমি আমার তিন বছর আগের ছবি দেখে নিজে অবাক হয়ে গিয়েছি। তারপর সেখান থেকে কাজ সেরে আমরা সব পাপিষ্ঠ মিলে রওনা দিলাম মসজিদের দিকে। মসজিদে গিয়ে দেখলাম যে সব ছাত্র আর শিক্ষক মিলে খতম পড়তেছিল। আমাদেরকে বলা হয়েছে মাত্র দশ মিনিট সময় লাগবে, বাট তাদের খতম পড়া, মিলাদ পড়া, বয়ান করা সবকিছু মিলে প্রায় দেড় ঘন্টারও বেশি সময় লেগেছে। সবশেষে যখন তাবারুক দেওয়ার সময় হলো, সবার ভিড় দেখে আমি ভাবতেছিলাম হয়তো বিরিয়ানি দিতেছিল, কিন্তু দুঃখের বিষয় হলো বাইরে গিয়ে দেখতেছিলাম বিস্কিট দিতেছিল। সবাই যদিও একটা করে নিয়েছে, বাট আমরা দুই পাপিষ্ঠ একাই এক প্যাকেট নিয়ে নিয়েছি। তারপর মাদ্রাসা থেকে রওনা দিলাম রহিমানগরের উদ্দেশ্যে। রহিমানগর এসে গোসল করে খাবার দাবার সেরে আমি আর আরেকটা পাপিষ্ঠ মিলে রওনা দিলাম হাজীগঞ্জের উদ্দেশ্যে। হাজীগঞ্জ যদিও আমরা দুইজন গিয়েছিলাম, সেখানে গিয়ে আমাদের সাথে আরো কয়েকটা পাপিষ্ঠর সাথে দেখা হয়ে যায়। অনেকদিন পর সবার সাথে দেখা হয়, আমরা একটু হাঁটতে বের হয়েছিলাম। আর এখানের এই বিল্ডিংটা, এই জায়গাটা, এই ছাদটা আমার জীবনের সবচেয়ে স্মরণীয় একটা জায়গা, যেটার কথা আমি জীবনেও ভুলবো না।
समझ रहे हो? समझ रहे हो आप?
তারপর সবাই মিলে চলে গেলাম ট্রেন রাস্তার ব্রিজের দিকে। সেখানে গিয়ে দেখলাম যে বিকেলের দিকেও একটা ট্রেন আসতেছে। পরে জানতে পারলাম যে এই সময় নাকি নতুন এই ট্রেনটা চালু হয়েছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করা দরকার। সেখানে ভিডিও করতে গিয়ে এত পরিমাণ হাসি পাইছে যে আমার একটা ভিডিও করার জন্য অনেকগুলো শট নিতে হয়েছে। তারপর সব রকম দুষ্টামি শেষ করে আমরা আবার রওনা দিলাম নিজের গন্তব্যের দিকে। ধন্যবাদ এভরিওয়ান এতক্ষণ পর্যন্ত আমার আজাইরা বকবক শোনার জন্য। আজকের জন্য আল্লাহ হাফেজ।